আমি নিচে যাব সত্যি তো আমি নিচে গেলে তোরা যদি আমার উপরে সব ঝাঁপিয়ে পড়িস আমি তো কুড়ি পয়সা হয়ে যাব। পড়বি না তখন বসে থাকবি চুপচাপ একদম চুপচাপ তো আচ্ছা ঠিক আছে আর একবার হোক আমি বলবো সরকার কি আমার জোরে বলবে মার হাবা কি বলবে মার হাবা জোরে হবে সরকার কি আমার

এইটুকুনিতে যদি গলাবাসী যায় আমরাে 4.5 মাস একভাবে চিল্লে যাচ্ছি আমরা তো জানি এটা আমরা তো মানুষ আরে গলাবাসী বসুককে বছরে একবার হবে তাই না তবে এবছর ইতিহাস তৈরি করে দিতে হবে আরো জোরে হবে ইনশাআল্লাহ আরো জোরে হবে সবাই মিলে

हरि बरोड़े जा हसो लि बला हरो हसो سلام <celebrate>

Uche me yo cha cha be ka charja Uche me yo cha cha be ka charja Asmati pa la la be ka charja Kar kar be lag lag Uka ra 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 একটা গজলের বই নিয়ে নিচে যাব নিচে গিয়ে তোমাদের সঙ্গে গাইবো ইনশাল্লাহ তবে যে আওয়াজ ভালো দেবে আমি নিচে হাতে করে তাকে বই দিয়ে আসবো কথা দিলাম জোরে হবে আমি নিচে যাবো ইনশাল্লাহ জোরে হোক সেনে মাদ্ছে গুলে, তমনে ছুদার ও. শ্ভাই মিলে. যা আ দ্সো তলাও মায় কেলাবে যা হধি পাই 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 তলাই, কাই কাই আ আপনি আ� এরকম আওয়াজ আমি নিচে যাবো না না আমি নিচে গেলে আওয়াজ ভালো দিতে হবে এই আওয়াজ আমি নিচে যাবো না আর জোরে হবে আরেকবার ট্রাই করবো যদি হয় তারপর নিচে যাবো নইলে যাবো না জোরে হোক ঠিক নেই আর একবার দাও তাহলে যাবো এবার একটু ঠিক আছে এবার আমি যাব যাবো